আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড, ঢাকা। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে ভর্তি শুরু হয়, ক্লাস শুরু হয় 3 তারিখ থেকে। তো আমাদের এখানে হচ্ছে অল বিষয় ট্রেনিং 40 দিন, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, অল বিষয় ট্রেনিং করানো হয়। তো যারা ট্রেনিং করবেন, আমাদের সরাসরি যে ব্যানারের নাম্বার আছে 01321845794, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের এখানে হুফাজও ট্রেনিং করানো হয়। হুফাজ ট্রেনিং 15 দিন এবং 30 দিন, দুইটা ট্রেনিং আছে। তো যারা ট্রেনিং করবেন, ইনশাল্লাহ সরাসরি বোর্ডে চলে আসবেন। আমাদের এখানে ট্রেনিং শেষে সার্টিফিকেটের এবং চাকরির নিশ্চয়তা 100%। অনেক জায়গায় সার্টিফিকেট দেয় শুধু হাতে লিখিত, পরবর্তীতে আবার সার্টিফিকেটটা অনলাইন করার জন্য 2000 টাকা নেয়। আমরা এই ধরনের কাজ করি না, আমরা সরাসরি সাথে সাথে প্রতিটা ছাত্রদেরকে চেষ্টা করি অনলাইনে সার্টিফিকেট দেওয়ার জন্য। তবে যারা না নেয় তাদেরকে এইভাবে হাতে লিখিত সার্টিফিকেট দিই। তো যারা ট্রেনিং করবেন, ইনশাল্লাহ আমাদের সরাসরি এই বোর্ডের নাম্বারে যোগাযোগ করবেন।